Hey, welcome back to my channel guys, কেমন আছেন? আলহামদুলিল্লাহ ভালো। আজকের ব্লগটা হচ্ছে আমার এসএসসি এক্সামের লাস্ট পরীক্ষা কৃষি শিক্ষা দেখতে পাচ্ছেন আমি পরীক্ষার হলে, এন্ড আমি একটু হালকা স্ক্রিপ্ট করে দিচ্ছি। এন্ড আমি মাঠে দাঁড়িয়ে আছি, কখন সেন্টার খুলবে that time. এখন আমি সেন্টার খুলতে খুলছে এন্ড আমি যাচ্ছি সেন্টারে। আজকে সবার সাথে দেখা হবে, আজকে আমাদের লাস্ট পরীক্ষা, যাচ্ছি আমরা সেন্টারে ঢুকছি, দেখতে পাচ্ছেন গাইস। এন্ড আমার কাছে একটু মনের ভিতর প্রশান্তি লাগছে যে আজকে লাস্ট এক্সাম, সো সব চিন্তা সব শেষ। অ্যান্ড দেখতে পাচ্ছেন গার্জিয়ানরা দাঁড়িয়ে আছে, আমাদেরকে বিদায় জানাচ্ছে। অ্যান্ড আমরা হলে ঢুকছি। And finally most of time এত ক্রাউডেড ছিল যে বোঝাতে পারবো না। সো বুঝতেই পারছেন এটা বোর্ড পরীক্ষা বলে কথা, অনেক লোকজন থাকবে বলে কথা, অনেক স্টুডেন্ট। লাইক আমরা ঢুকে পড়েছি আলহামদুলিল্লাহ জানাচ্ছি। অ্যান্ড ভিতরের আবহাওয়া শুষ্ক মৌসুমটা অনেক ভালো লাগছে, পাখি কালকাকালি শব্দটা আমার কাছে মন ছুঁয়ে গেছে। অ্যান্ড দেখতে পাচ্ছেন আমাদের সামনে সেন্টারের সামনে একটি পুকুরও আছে, এই তো আমরা ঢুকবো। অ্যান্ড আমি যাচ্ছি হাইটা হেঁটে। সবাইকে অনেকদিন পর দেখে আমার কাছে আরো বেশি ভালো লাগছে। আজ রোজ বৃহস্পতিবার হলেই কি আগামীকাল শুক্রবার, কিন্তু আজকে আমার কাছে অনেক ভালো লাগছে। দিনটা হতে পারে আমার জন্য অনেক লাকি একটা দিন। অনেক সুন্দর ওয়েদার ছিল। অ্যান্ড আমরা ঢুকছি। ভালো হতো ভিডিওটা স্ট্রমিং করতে পারছিলাম না আমি, কারণ অনেক ছাত্র বলে কথা, যদি আমাকে আমার লাস্ট পরীক্ষা দিনকে আমাকে যদি অ্যাডমায়ার করে ফেলে তাহলে তো আমি শেষ। সো আমি ঢুকছি, সামনে দুটো মেয়ে দেখতে পাচ্ছেন, ওরা ওদের পেছনে আমার সিট। অ্যান্ড লাইক আমি এখন ঢুকছি, মেয়ে দুটা কর্নার দিয়ে পাশে যে দুটো মেয়ে ঢুকছে, এই তো আমার রুমে চলে আসছি, দেখতে পাচ্ছেন। সো আমার রুমটা অনেক বড় হল, এখানে নব্বই জন ছাত্র বসছে। এই তো এখন বড় জোর শুরু হয়ে গেছে চিল্লাচিল্লির আওয়াজ। এটা একটা বোর্ড পরীক্ষা বলে কথা, দেখতে পাচ্ছেন। আর আমার পাশের মেয়েটা এটা লাল red colour.
That was time আমি অনেক ভয় পেয়েছিলাম, স্যার যদি দেখে ফেলে আমি মোবাইল দিয়ে ভিডিও করছি অ্যান্ড ব্লগ করছি তাহলে তো খবর লাগ আজকে লাগাই ফেলবে অ্যান্ড আজকে তো পানিশমেন্ট দিবে, খরচ আজকে আমার মানে কোনো কপাল খারাপ হবে।
অ্যান্ড আমাদের স্যার
কিন্তু দেখি না, অ্যান্ড সবাই পরীক্ষা দিচ্ছে সবার মতো করে। হায় রে এসএসসি এক্সাম, মধুর এক্সাম ছিল আমার কাছে। ওই যে দেখতে পাচ্ছেন স্যার গার্ড দিচ্ছে।
বন্ধু এবং দর্শকরা দেখতে পাচ্ছেন আমি কি এঁকেছি, গাছের গুড়ি।
এখন
দেখলেন তো আমি গাছের গুড়ি এঁকেছি। অ্যান্ড আমার এক্সামটা আসলে অনেক ভালো হয়েছে। অ্যান্ড লাস্ট টাইম শেষ আমাদের। অ্যান্ড গাইস ফাইনালি আমাদের পরীক্ষা শেষ। অ্যান্ড আমি আমার ফ্রেন্ড আমরা তিনজন অনেক মজা ইন্টারেস্টিং করতেছি। তাদের ফানি ভিডিওটা দেখেন গাইস, তারা কি করতেছে। অ্যান্ড লাইক আমাদের পরীক্ষা শেষ, আজকে আমাদের অনেক মুক্ত, আমরা স্বাধীন। অ্যান্ড আমাদের রেজাল্টের জন্য অপেক্ষা। অ্যান্ড গাইস আমি বাসায় চলে আসছি। স্মৃতি মানুষকে অনুপ্রেরণা দেয়, সেটা আমাদের প্রত্যেকটি ক্ষণে। অ্যান্ড অনু ক্ষণে আমরা বুঝতে পারি, কিন্তু প্রতিটি মুহূর্ত মানুষকে অনেক ভালোবাসা দেয়, অনেক আনন্দ দেয়। তাই স্কুল লাইফের সব কিছু একটা সব কিছুকে আমরা জীবনে একটা সোনালি সময় বলে থাকি। তাই জীবন আমাদেরকে অনেক কিছু দিয়ে থাকে, কিন্তু স্কুল লাইফের সৌন্দর্যের মুহূর্তগুলো মানুষকে অনেক অনুপ্রেরণা দেয়, মানুষকে অনেক ভালোবাসা দেয়। যে সময়গুলো মানুষ স্মৃতিতে বেঁধে রাখে সারাটি জীবন, কখনো সে মানুষগুলোকে ভুলতে পারে না। তাই বন্ধু, তোমাদেরকে অনেক ধন্যবাদ। তোমরা আমার দীর্ঘ পাঁচটি বছর এসেছো, তোমাদেরকে অনেক ভালোবাসা। অ্যান্ড যারা অ্যান্ড তোমরা আমাদের অনেক ভালোবাসা কেটেছে। অ্যান্ড প্রতিটি মুহূর্ত তোমাদেরকে অনুসরণ করি, মনে রাখি। অ্যান্ড এভাবেই কেটে যাবে আমাদের প্রতিটি বছর, প্রতিটি সময়, কিন্তু মনে থাকবে তোমাদের সেই পাঁচটি বছর, দশটি বছরের মায়া, মমতা অ্যান্ড সৌন্দর্য। এই ইনফ্যাচুয়েশন অ্যান্ড ইমোশন মানুষকে কখনো ভুলতে পারে না। তাই কবি বলেছেন, রুটি মত ফুরিয়ে যাবে, পেয়ার কালো চোখ গোলাটে হয়ে যাবে। যদি তেমন একটা সময় আসে যে সময়টাকে মানুষ যৌবনের সাথে প্রয়োগ করেছেন, তাই মানুষকে প্রতিটি মুহূর্ত মানুষকে অনুপ্রেরণা দেয়, আমাকে অনুপ্রেরণা দিবে অ্যান্ড ভালোবেসি তোমাদেরকে সারা জীবন আমি তোমাদের পাশে আছি, তোমরা আমার পাশে থাকবে অ্যান্ড ভালোবাসা সবসময় তোমাদেরকে। অ্যান্ড আমাদেরকে আমাদের বন্ধুত্বর দশটা বছর যারা আমার সাথে পাশে ছিল তাদেরকে সবসময় ধন্যবাদ, ছিলা, থাকবা। অ্যান্ড আমি অনেক মুক্ত বাতাসের নিচে আছি, অতএব ভালো থেকো। আর আজকের দিনটা সবসময় মনে থাকবে, উনিশ মার্চ দু হাজার চব্বিশ লাস্ট পরীক্ষা, পনেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ প্রথম।